বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই সাপের চর খ্যাত যে গোপালপুর চর, সেখানে। আমি এই মুহূর্তে আছি কাজীবাড়ি ঘাটে এবং আমরা ট্রলারে উঠব। দেখতে পাচ্ছেন যে একটি মোটরসাইকেল তোলা হচ্ছে, তো সাথে থাকেন, দেখি। উঠুক। অনেক কষ্ট হচ্ছে, হ্যাঁ, বোঝানো যাবে না। আমাদের যাত্রা শুরু হবে, ট্রলার ছেড়ে যাবে। আপা, আজকে গেছিলেন কটার দিকে?
9টা।
ওরা আছে ভালো?
এই জায়গায় আসতে আসতে
সময় চলে গেছে, সময় চলে গেছে।
হ্যাঁ। এখন 12টা বেজে গেছে।
সুস্থ মানুষ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কোথায় গেছিলা?
বাজারে গেছিলাম ওষুধ আনতে।
নদীতে এখন তীব্র স্রোত, এই স্রোতের কারণে আমাদের নৌকা আগাতে অনেক কষ্ট হচ্ছে। আমরা যেখানে যাব তার থেকে বেশ দূরে রয়েছি। পদ্মা থেকে আমরা এখন একটি ক্যানেলে প্রবেশ করলাম, যে চরে যাওয়ার যে রাস্তা। আর এটা দেখা যাচ্ছে যে বালুর ঘাট ছিল, বালুর ঘাটটি ভেঙে নিয়ে গেছে। আর চর ভাঙন ব্যবস্থাও গ্রহণ করা হয়। এই চরটি যদি বালুর ঘাট থেকে বেশ দূরে ছিল এই বাঁশের সাঁকোটি। 300 গ্রাম। আর পাঙ্গাস, এই নদীর টাটকা মাছ বেচে চাষের মাছ কিনে আনলেন নাকি? পাঙ্গাস খাইবো। ইলিশটা তো সুন্দর হয়েছে।
চরকল্যাণপুর এবং গোপালপুরের এই অংশটি যাতায়াতের একমাত্র মাধ্যম সড়ক পথে যে ইট বিছানো রাস্তা আপনারা দেখবেন এখন, তো এই রাস্তাটি ভেঙে নিয়ে যাচ্ছে। এখানে পল্লী বিদ্যুতের একটি পয়েন্ট ছিল এবং যাত্রী ছাউনি ছিল, সেটি এখন সরিয়ে নেওয়া হয়েছে। তো এই জায়গাটাতে যদি একটু বাঁধের ব্যবস্থা না করা হয়, অর্থাৎ ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ ডাম্পিং করা যেত, তাহলে কিন্তু অন্তত এই চরটা কিছুটা হলেও রক্ষা করা যেত। কারণ এই অংশটা উঠে গেলে এরপরে যে আশ্রয়ণ কেন্দ্র থাকবে তা আর তোলা সম্ভব হবে না, মানে রক্ষা করা সম্ভব হবে না। কাজেই এই বিষয়টি সংশ্লিষ্ট দপ্তর যদি একটু ভেবে দেখত, তাহলে অন্তত এই প্রায় 100 পরিবার রক্ষা পেত।
যে দুর্গম এই চরটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 100-র উপরে পরিবার রয়েছে এবং আশ্রয়ন ঘর রয়েছে। তো এই ভাঙন রোধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু চরটি উঠে যাবে। এবং আপনি এখানে কতদিন যাবত?
হ্যাঁ, আমি 22 বছর।
22 বছর। এই চরটা তো উঠে গেলে ক্ষতি হয়ে যাবে মানুষের,
ক্ষতি সাংঘাতিক, মোটা দামে ক্ষতি, এত ক্ষতি আর হয় না, সাংঘাতিক ক্ষতি।
ব্যবস্থা নেওয়া উচিত।
ব্যবস্থা নেওয়াটা উচিত, অন্তত 100-200 ঘর মানুষ।
সালাম আলাইকুম, কেমন আছো? আল্লাহ আল্লাহ, ধাক্কা খাইছিলাম ইয়া। আসো, কেমন আছো? আসো, এসে পৌঁছে এলাম। লামিয়া নৌকার ভিতরে বেশ ওই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে সাপ আছে।
আপনি দেখছেন না? আপনি
আমার ছবি দেখায় না।
সাপ আছে?
হ্যাঁ,
আমাদের ওয়ার্ড মেম্বার, কত নম্বর ওয়ার্ড যেন আপনি?
1 2 3।
1 2 3 চরঝাউকান্দার ওয়ার্ড মেম্বার লাইলি আপা। লাইলি আপা, লাইলি, এই দোকান কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
লাইলি আপা দোকানও আছে। আমরা হারুন ভাইয়ের কথা শুনলাম, আমরা হারুন ভাইয়ের বাড়িতে যাবো এখন।
মানে বাচ্চা করার ব্যাপারে বিছানা তলে দা আমি কইছি আরেকদিন।
হ্যাঁ, শীত তাই বিছানের তলে আর শীতানে থাকে
হ্যাঁ,
পাতিল নামায় ওর তলে।
কইছি আরেকদিন হাসার বিছানা তুই দিবনি।
না? আজকে নাকি মানে একটা আছে ওনার চুলের পারে, আমি ওই জন্য আসলাম, যাই দেখি কি অবস্থা। আমরা এখন আপনাদের একটু দেখাই, আমরা এই যে গোপালপুর, যে সাপের চর খ্যাত যে গোপালপুর, ওই যে সেই হারুন সাধুর ঘর, আমরা ওই ঘরটিতে যাব। অনেক দূরে রয়েছে, প্রায় 1 কিলোমিটার দূর হবে। আর এখন আমরা কথা বলবো স্থানীয় যে বাসিন্দা রেবেকা আপা। রেবেকা আপা, আমি ভাইয়ের নাম কি? আনিস ভাই সাথে আছে। কি বলছে আপা বলেন তো?
বলো যে সাপ আছে এমআই মুসরায় থাকে বিছানার তলে, আরেকটা থাকে হিতে।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে ভিডিও করে দেখাইলো যে ওনার ওই যে ভাত পাতিল রাখে, ওই পাতিলের নিচে একটা বস্তা দিয়ে, মানে সালার বস্তা,
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু সামনে যান, বলেন।
চাউলের সালার বস্তা আছে, ওই চাউলের বস্তার নিচে আর কি দেখাইলো যে ভিডিও করে দেখাইলো যে মানে মুড়া রয়েছে সাপটা।
হ্যাঁ, ঘুরে দাঁড়ান। তাই?
হ্যাঁ।
এটা আপনি দেখছেন?
হ্যাঁ, অনেক বড় গুক্কু সাপ, অনেক বিষধর সাপ।
কি সাপ? বিষধর মনে হলো?
হ্যাঁ, বিষধর সাপ।
তাহলে আমাকেও বললো যে ভাই সাপটা যে কি সাপ আমি ভালো চিনি না, কিন্তু আমি এই জন্য আসলাম যে আজকে দেখি কি অবস্থা হয়। ভাইয়ের নাম বললেন কি যেন?
মোহাম্মদ আনিস খান।
আনিস ভাই, আপনি এই চরে কতদিন যাবত আছেন?
আমি এই চরে আছি বিগত 5 বছর।
5 বছর। আপনার এমনি বাড়ি কোথায়?
আমার জন্ম মাটি হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা।
বালিয়াকান্দি। এইখানে চলে আসলেন যে?
এখানে আসলাম, এখানকার মানুষ ভালো, পরিবেশ ভালো।
আচ্ছা।
অনেক দিক থেকে এই জায়গায় আমরা যেমন গরিব মানুষ, এই জায়গায় গরু বাছুর রাখা বা চলাফেরা সব দিক থেকে শান্তি। এই জায়গায় ধরেন ডাক্তার নাই, এইটাও সমস্যা। তাছাড়া চলাফেরা।
কিন্তু আপনার এখানে তো বোধহয় ওই ইয়ে আসে, ওষুধ দেওয়ার জন্য আসে স্কুলে?
হ্যাঁ, সরকারি ভাবে ওষুধের ই আছে, কিন্তু সব সময় তো আর থাকে না। কিন্তু এখানে একজন মানে গ্রাম্য ডাক্তার বা চিকিৎসক থাকলে ভালো হয়।
ভালো হয়, বুঝতে পারছি।
আছে 14টা।
14টা।
হ্যাঁ।
মেয়েরা ভালো আছে?
হ্যাঁ।
ভাই কোথায়?
আছে।
বাড়িতে। ও। আর ছাগল আছে কয়টা?
ছাগল 5টা।
ভেড়ার দাম বেশি না ছাগলের দাম বেশি?
দুইটে।
দুইটারই দাম বেশি। আমরা চলে আসলাম রফিক ভাইয়ের দোকানে। রফিক ভাই, চা আছে নাকি? ওয়ালাইকুম আসসালাম। ভাগ্নে। এখন নিয়ে যাব সাধু ভাইয়ের বাড়ি যাব। তার আগে গামবুটটা পাই দিয়ে নি। গামবুট ছাড়া যাওয়া ঠিক হবে না, তাই না?
হ্যাঁ,
এখানে তো বিশাল কেদা দেখা যায়, তারপরে তো সাপের বাড়ি।
ভিডিও দেওয়া হয়েছিল মেলা।
দেখছেন না রফিক ভাই? দেখছেন? ওইখানে সাধু ভাইয়ের সাথে কথা হয়েছে, একটু চা খাবো।
কেউ খালো
ওই যে রফিক ভাই চা বানাইতেছে, মামা একটু দেখাও।
স্টেডিয়াম না।
আর চাটা খাইয়ে তারপরে আমরা সাধু ভাইয়ের বাড়ি যাব। তো আজকে হারুন ভাইয়ের সাথে আমি কথা বলার পর হারুন ভাই নিজে বললো যে হ্যাঁ, তার পাতিলের পাশে, রান্নাঘরের ভাতের পাতিলের পাশে একটি সাপ শুয়ে আছে। সেই সাপটি আমি এখন দেখার জন্যই এই পর্যন্ত আসলাম এবং আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি যাওয়ার পর থাকে। তো সাথে থাকেন, দেখা যাক কি হয়।
না।
এই গোপালপুর এবং কল্যাণপুর চর একটা বিষয় খুব ভালো লাগে আসলে, সেটি হচ্ছে যেখানে কিন্তু বনায়নের ব্যবস্থা করা হয়েছে। যে গাছের দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে প্রচুর গাছ লাগানো হয়েছে। ইউনিয়ন পরিষদের উদ্যোগে এই কাজটি করা হয়েছে। ওই যে হারুন ভাই চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওনে আবার সঙ্গী সাথী পাই গেলাম তো একচোট। তারা আসেনি এখনো? পাবো গেলে? যাক মাশাআল্লাহ, চলেন যাই। কয়টা আছে? একটাই
একটাই আছে,
হইলো, একটাই
কলং আছে, পাড়া দিয়ে।
সলং দেখবানি। এখন তো বর্ষার সিজন, এই আপনার ওইখানে আশ্রয় নিচ্ছে আর কি, যে থাকার জন্য, যে আপনি তো আর মারেন না সাপ।
ভালো, ওরা আমার ভালো আছে, আমার কবে খাইলে
নিষিদ্ধ হলেও চরের মানুষের একমাত্র অবলম্বন এই চায়না দুয়ারি, এই মাছ ধরেই তারা জীবিকা নির্বাহ করে। দেরি করি নাই, যেহেতু বললেন যে সাপ আছে, এর আগে তো আমরা এসে সোলিং পেলাম কিন্তু সাপ দেখতে পারিনি। হ্যাঁ আসতেছি, আইসে বিস্কুট দেবো তোমাকে,
এটা কাকড়া তো রাপাটা
সমস্যা নাই, নেন আমাগই মামুর।
মামু জিন্দাবাদ। হ্যাঁ
হ্যাঁ পারবেন চালাতে?
হ্যাঁ, বুঝে গেলাম, বুঝে দাও তো একটা পানি কমে গেছে, একটা ছাড়ছি এখন।
তাই?
হ্যাঁ, একটা ছাড়ছি।
আপনার আইডির নাম কি?
হারুন ভান্ডারি।
ফেসবুক না ইউটিউব?
এম ফেসবুক।
না ফেসবুক।
ফেসবুক।
আপনি তো আগে বোধহয় ড্রাইভারই করতেন না?
হ্যাঁ, আমি ঢাকা ছিলাম, আমি 38 বছর গাড়ি চালাইছি।
কোন জায়গায় ছিলেন?
এখন আর ভালো লাগে না, কষ্ট কারে কয় জানি না।
আচ্ছা,
এই 14 বছর যাবত সবকিছু হারাইছি, যাও একটা ঘর পাইলাম,
হ্যাঁ, এই ঘরটার ব্যাপারে বলেন তো, ঘরটা কি হয়েছে?
তাই একদম সরাসরি ঘর সহ দেখবেন, আর বলা যাইতেছে না,
বাড়িতে কি একাই থাকেন? একা ভয় লাগে না আপনার? কারণ কি?
কারণ আমার তো মৃত্যু হবেই, মৃত্যু তো অনবিচ্ছিন্ন না, মৃত্যু কেউ ঠেকাইতে পারবে? কোটি কোটি টাকার মালিক মৃত্যু ঠেকাইতে পারতো, তাহলে তারা ব্যাংকে টাকা রাখতো, যে টাকা দিয়ে আজরাইলকে ঘুষ দিত। আজরাইল তো ঘুষ খায় না, আজরাইল ঘুষ খায় না। এখন আমি চিন্তা করলাম, এত সাপ, এত কিছু, এত পোকা, তো কত কিছু এসে একটা ভয় দেখায় না।
হুম।
আমি একটা শুধুই বলি, হক ভান্ডারি তোর নাম ভরসা।
আপনি ভান্ডারীর ভক্ত। আমরা এসে পৌঁছে গেছি হারুন ভাইয়ের বাড়িতে, এখন নামবো। পানিতেই নামছি আমি। হ্যাঁ, হারুন ভাইয়ের বাড়িতে এসে পৌঁছালাম। আমাদের এই নৌকা, চলেন ভাই যাই দেখি।
আচ্ছা।
বাড়ির যে অবস্থা দেখতেই পাচ্ছেন, যে বাড়িটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখানে আছো কোনো লড়াচড়া করবি না, মেহমান আইছে, মেহমান রে কিছু করবি না। সর্বপ্রথম দেখেন একটা সলং পাল্টাইছি, কত বড় মোটা, এই একটা, এটা আরো বেশি মোটা, এই একটা।
এক একটা এক এক জাতের দেখা যায়।
হ্যাঁ, জাতের বিভিন্ন জাতের আছে। এটা গোকুর, এটাও গোকুর, এটাও গোকুর, তিনটেই গোকুর।
তিনটেই তো গোখরা।
হ্যাঁ, এখানে আছে, সবই আছে এখানে। এই হলো আমার জীবন, আমি এই হালে আছি। এই দেশে সবই আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই বড় লোক, সবাই হজ করে, কেউ বড় বড় কোরবানি দেয়।
কোথায় আছে সাপটা? কোথায় আছে?
রেডি? রে সলং পাল্টাই গেছে কেন? সলং পাল্টাই গেছে গা। কিরে কই গেলি? আরে কই গেল রে? সলং পাল্টাই গেল কেন? এখানে ছিল এতক্ষণ।
এই স্থানটিতে একটি গোকরা সাপ ছিল, যেটা আমি তার মোবাইলের ভিডিওতে দেখেছি এবং তিনি তার ওই ভিডিওটি হারুন ভান্ডারী নামক আইডিতে দিয়েছেন। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি তার আইডি দিয়ে দেব শেষে।
আছে এই ঘরের মধ্যে আরো আছে, ঠিক আছে। এটা একটু আমি এগুলো লাড়া দিতেছে না, লাড়া
না না, নাড়া দেওয়া দরকার নেই।
দিলে এর ভিতর থেকে বের হবে, কিন্তু সেগুলো আরো বড় বড়, এই জন্য আমি লাড়া দিতেছি না কিছুই। যেমনি আছে এমনি থাক আগে, তারপরে মইরা যায়, মাইরা ফেলে মানুষে। তাই আমি কিছু থাক, তোরা বাইসে থাক, তোদের জন্য আমার ঘর উন্মুক্ত আপাতত, কারণ কেউ যখন নাই আমার, তো তোরাই আমার আপন।
আমাদের এই হারুন ভাই সাপের সাথেই কিন্তু বসবাস করেন বলা চলে। এই সেই সাপের চর, আপনারা দেখছেন যে গোপালপুর চরটিকে মানুষ এক পর্যায়ে এত সাপ এখানে ছিল বা আছে যে তাকে সাপের চর বলে আখ্যা দেয়। তো হারুন ভাই তো সাপ মারেন না নাকি?
না, আমি কখনো সাপ মারি না। কেন আমি দেখলাম যে আমার পাশে যখন মানুষ নাই, তো জীবজন্তু যদি আমার পাশে থাকে তাহলে আমার ভালো লাগে। ওদেরকে মারবো কেন? ওরা আমার কোনো ক্ষতি করে না। আমার সামনে দিয়ে অনেক সময় যে আমি বসে থাকি, বসে থাকলে ওরা সামনে দিয়ে যায় আসে, আমি কিছুই বলি না। এদিকেও যায় ওইদিকেও যায়।
আবার যে পাক করি, এই যে চুলার পাড়ে এসে এখানে বসে থাকে। ওই যে সলম দেখলেন, ওই যে সলম, এই বড় বড় সাপ এখান থেকে যায় আসে।
হুম, হ্যাঁ।
আমি কিচ্ছু বলি না, আমি যা তোদের কাজ তোরা করতে থাক।
রান্না বাড়া কি আপনি নিজেই করেন?
আমি নিজেই রান্না বাড়া করে খাই, আমি কেউ কাছে যাই না, আমি একাই থাকি, একাই এখানে রান্না বাড়া করি, নিজেই খাই, নিজেই ঘুমাই। আর এই যে পারলে কিছু তরি তরকারি করি, বিক্রি করি, তাই দিয়ে আর কি কোনো রকম চলে।
ঘরের যে চারপাশ দেখতে পাচ্ছেন, এখান তো সাপ থাকা খুব স্বাভাবিক ব্যাপার।
এগুলা, হ্যাঁ, এগুলা এইটা আমাকে দিছিল সরকারে, কিন্তু এই ঘরটা পরিপূর্ণ হয় নাই।
পরিপূর্ণ হয় নাই।
তারা কন্ট্রাক্টররা সব চলে গেল পালাইয়ে, সব ফালাই রেখে। তখন থেকে আমার বিপদ।
এটা কি?
এটা ছিল মুরগির খড়, এর ভিতরেও আছে, এর ভিতরেও আছে, একটু এর ভিতরেও আছে।
অবশ্যই এর ভিতরে আছে,
এক সাইডে হয়তো কোনো জায়গায় বসে আছে চুপ করে লাড়াচাড়া দিতেছেন। একটু আগে ঘ্রাণ পাইছি, শালদানের ঘ্রাণ।
তাই
হ্যাঁ, এই হলো ঘরের হাল, এই পরিস্থিতি আমার।
আমরা হারুন ভাইয়ের বাড়িটি দেখান। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই খেজুর গাছ, তার কলপার। ঠিক আছে, তাহলে চলেন যাই।
কি খাওয়াবো? পেঁপে খানিকটা পাকছে,
না না, থাক থাক। হারুন ভাই তার গাছের,
ন্যাচারাল।
এটা আমার গিফট নাকি?
হ্যাঁ, এটা আপনাকে কালকে
Thank you. একটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে তার এই যে ঘরটি কিন্তু মূলত আশ্রয়নের ঘর ছিল। বিগত সরকারের আমলে যে আশ্রয়নের ঘর দেওয়া হয় সেই ঘরের একটি এটি। এই হচ্ছে তার অবস্থা। ঘরটি আর কখনো সম্পূর্ণ করা হয়নি এবং এই অবস্থায় পরে সে তার মতন করে যতটুকু পারছে করে নিছে। এই সেই সময়ের সিমেন্ট বালি নষ্ট হয়ে যায়,
45 বস্তা সিমেন্ট নষ্ট হয়ে গেছে।
কন্ট্রাক্টর চলে যায় নাকি?
হ্যাঁ, কন্ট্রাক্টর পালিয়ে গেল, সবকিছু পালাই রেখে। হ্যাঁ,
চলেন আমরা যাই, আমরা এখন ফিরবো। আসলে আমরা সাপটি দেখার খুব ইচ্ছা ছিল, তো যেহেতু পেলাম না, তো ভিডিওটি থেকে আমরা মোটামুটি এনশিওর করলাম যে সাপ অবশ্যই ছিল। ফিরে যাচ্ছি হারুন ভাইয়ের বাড়ি থেকে। আসলে সাপ নিয়েই বসবাস করেন তিনি। ওই সময় যদি আমার একটু খবর দিতে পারতেন, এতদিন রইল।
পার কাছে দাঁড়ায় রয়েছে এমনি, আর একটা মাথার কাছে এসে শুয়ে আছে। রাত্রের 2টা বাজে। কি রে, ঘ্রাণ পাই কে? এখন দেখি মাথার কাছে একজন বসে আছে, কি সুন্দর ইয়া দিয়ে শুয়ে রয়েছে, আর একটা পায়ের কাছে একদম এরকম করে দাঁড়ায় রয়েছে। তো এখন রাতের বাজে 2টা। ওদেরকে বললাম যে চলে যা, আমার ঘুমাইতে দিয়ে ডিস্টার্ব করিস না। তখন ওরা আস্তে আস্তে চলে গেল।
চর থেকে বিশাল পদ্মার স্রোত বা ঢেউয়ের মাঝে আমরা এখন যাচ্ছি।